এর কি দেশের অবস্থা দেশ এখন স্বাধীন করে দিছি আমরা আপনি কি কন আপনি জানেন না আমি এলাকা সমন্বয়ক তাহলে আপনার দেশের কি সমস্যা এটা কি দেশটা নতুন করে স্বাধীন হয়েছে আর কি সমস্যা আপনার সেটা কন সমস্যা ব্যবসা মানে অবস্থা তেমন ভালো না ভাই জিনিসের দাম বেশি এগুলো সব কমে যাব আমরা ডলার ঢুকাছি এখন এটা না চিন্তা করার দরকার নেই ঠিক আছে আর কোনো সমস্যা হলে আমার নাম্বার আছে না জি আমারে ফোন দিবেন ঠিক আছে ঠিক আছে আচ্ছা ভাই কি ভাই আমার এইটা টাকা দিবেন না এটা তো আমি এই যে দেশটা স্বাধীন করলাম এটা তো আমরা সারা বাংলাদেশে আমার মতো এক একজন নেতা এই দেশটা স্বাধীন করার পরে আপনি একটা পাঞ্জাবি এটা তো আপনি আমার হাতিয়া দেওয়ার কথা আপনি টাকা চান তো আমার পরিশ্রম করা লাগছে অ করা লাগছে এই জন্যই তো দেশের উন্নতি নাই আপনারা তো মানির মান দেন না গুনের ইয়া করেন না কদর করেন না যার কারণে এই দেশে গুনি জন্ম মনেবে না আছে এখন টাইবিলে চলে যাবেন আমার তো আমার তো করছি কষ্ট করছি এগুলো টাকা না আপনি কষ্ট আপনার আপনি কি ব্যবসায় বোঝেন না এটা একটা ইনভেস্টমেন্ট বুঝছেন আপনি যে আমারে দিলেন এটা আপনার একটা ইনভেস্টমেন্ট আপনার আর কেউ এই জায়গা থেকেও আপনার কাছে কিছু করতে পারবে না খালি আমার নাম কবুন আপনার সাথে আমার একটা ছবি তুলে এখানে টাঙ্গা রাখবেন সব রাজনৈতিক আলাপ করা যাবে না বলছে কেটে আপনার সব করবেন এখন বাংলাদেশে সব যায় ঠিক আছে আপনার আমার ছবি দিলে এখানে একটা টাঙ্গা রাখবেন আপনার দোকানে কেউ আসবে না ঠিক আছে এই মিয়া ভাই একটু দাঁড়ান দাঁড়ান ঠিক আছে এদিক এদিক শোনেন এদিক আসেন তারক জালাকে বুঝুন আসসালামু আলাইকুম মুরব্বি হ্যাঁ কি এত সময় কি যে নিবালাবালি করলেন আপনি ওই আমি ওই যে একটা কাপড় বানায় নিয়ে গেলাম আর কি না ওই যে কি সিনেমার নায়ক না কি বললেন আহা মুরব্বি এভাবে বলবেন না আমরা নায়ক হ্যাঁ নায়ক বলতে পারেন কিন্তু আমরা হচ্ছে সমন নায়ক কোন সিনেমার নায়ক সিনেমার নায়ক না সমন নায়ক বলেন না এটা এটা তো বাংলাদেশ আমরা যে স্বাধীন করলাম না এই জায়গায় আমরা সমন নায়করাই লিড দিয়েছি ওই যে তুমি কি আমি কে রাজাকার রাজাকার এই স্লোগান তো আমরাই দিছি তুমি রাজা মানে এখন তো বাংলাদেশে আমরা রাজাকার কয়েই তো একজন হারা গেছে এটা জানেন না আপনি আমরা দেশটা স্বাধীন করছি আর আমরা যা ভাবে চালাবো দেশ এইভাবে চলবে তাই ওনার কাছ থেকে আমি কাবু নিলাম একটা তোমার বাড়ি ওই দক্ষিণ পাড়া না হয় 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 দক্ষিণ পাড়ায় তুমি সমান না জি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে কোনো হেল্প লাগবে না আচ্ছা এই সাইডে যাই তুমি গোপন কথা

তোর ব্যাগ না কাপড় বিল দিয়ে যাবি বিল দিয়ে যাবি ঠিক আছে চল স্বাভাবিক স্বাভাবিক তোর যে মার্শি যদি কেউ টেন না পাই স্বাভাবিক

আপনি অনেক উপকার করলেন ভাই